আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের সকল প্রবাসীরা ভিডিওটি দেখুন। একজন প্রবাসীর সাথে পরিবার এমন নির্মমতা কিভাবে করতে পারে, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দেশের মায়া মমতা ত্যাগ করে মানুষের মুখে হাসি ফোটাতে প্রবাস জীবন বেছে নেন শাহজালাল হাওলাদার নামে এক প্রবাসী যুবক। 7 বছর বিদেশ থেকে পরিবারের কাছে পাঠানো কষ্টার্জিত টাকা ফেরত চাইলে অস্বীকৃতি জানায় বাবা ও ভাই। সেই অভিমানে গড়ায় দড়ি দিয়ে মারা যান শাহজালাল। সোমবার 29শে এপ্রিল দুপুরে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার দারুল আমান ইউনিয়নে নাদ্রা গ্রামে এই ঘটনা ঘটে। শাহজালাল হাওলাদার ডামুড্যা উপজেলার নাদ্রা গ্রামের আব্দুর রব হাওলাদারের ছেলে। স্থানীয়রা জানিয়েছে, প্রায় 7 বছর আগে মালয়েশিয়া পাড়ি জমেছিল শাহজালাল হাওলাদার। তিনি 7 বছরে প্রায় 70 থেকে 80 লাখ টাকা পাঠিয়েছেন বাড়িতে। 4 মাস আগে দেশে ফিরে বিয়ের প্রস্তুতি নেন শাহজালাল, কিন্তু বাবা বিভিন্ন অজুহাতে বিয়েতে রাজি হননি। এক পর্যায়ে বিদেশ থেকে পাঠানো টাকা ফেরত চান শাহজালাল, কিন্তু বাবা আব্দুর রব হাওলাদার ও ভাই আল আমিন হাওলাদার টাকা দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে বেশ কয়েকবার সালিশও হয়েছিল। পরে সোমবার সকালে পুনরায় টাকা চান শাহজালাল হাওলাদার। টাকা না দিয়ে বাবা রব হাওলাদার তাকে গালাগালি করেন। এক পর্যায়ে নিজের ঘরে গলায় দড়ি দিয়ে মারা যাওয়ার চেষ্টা করেন শাহজালাল। স্বজনরা তাকে উদ্ধার করে নিকটবর্তী বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ডামুড্যা থানা পুলিশের পরিদর্শক আব্দুল সালাম বলেন, নিহত শাহজালালের মরদেহ বদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। প্রিয় প্রবাসী ভাইরা, একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেছেন? আমরা প্রবাসী, আমরা যারা কিনা বছরের পর বছর বিদেশে থেকে আমাদের রক্ত মাটি সব কিছু এক এক করে টাকা পাঠাই দেশে থাকা পরিবারের সদস্যদের কাছে, নিজের জন্য কিছু টাকা সেভিং করতে, পরিবারের সবাইকে ভালো রাখতে। সেই টাকাগুলো আপনি আপনার রক্তের আপনজনকে পাঠাচ্ছেন, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন অথবা আপনার স্ত্রী সন্তান। সেই টাকাগুলো যদি এভাবে মানুষজন নিয়ে যায়, আপনার কষ্টার্জিত অর্থের টাকাই যদি হিসাব না পান, আপনার কষ্টের টাকা যদি আপনি ফেরত না পান, তাহলে কেমনটা লাগবে? আরও কষ্ট লাগে আপনার নিজের আপন বাবা, এই বাবা যদি আপনাকে কষ্টের টাকা আপনাকে ফিরিয়ে না দেয়, আপনার সাথে প্রতারণা করে, তাহলে আমরা প্রবাসী আসলে কার কাছে যাব? আমরা কাকে বিশ্বাস করব। আমাদের প্রবাসীরা কি আসলে বিশ্বাস করার মতো এই দুনিয়াতে আর কেউই থাকবে না? একজন বাবা কিভাবে পারলো এই প্রবাসী টাকাগুলো মেরে দিতে, বা তিনি প্রবাসী এই টাকাগুলো সে ফেরত কী জন্য দিল না? আমরা অনেকেই ভাবি যে বাবা মা সবসময় সন্তানে ভালো চায়। আসলে কি সব বাবা মাই কি তার সন্তানের ভালো চায়? যদি ভালোই চাইতো তাহলে এই প্রবাসীর সাথে এমন ঘটনা কেন ঘটল? এমন কেউ বলবেন না যে প্রবাসীর পরিবার তার জন্য ভালোই চেয়েছে। আরে ভাই, ভালো ছেলে 70 থেকে 80 লাখ টাকা পাঠিয়েছে, সেই টাকার হিসাব তো অন্ততপক্ষে ছেলেকে দিবে। তার থেকে কিছু টাকা তো এই ভাইটাকে ফিরিয়ে দিবে, নাকি টাকাগুলো তারা সব কিছু উড়িয়েছে বা নিজেদের জন্য খরচ করেছে, নিজেরা ভোগবিলাস করেছে? এবার আপনারা যারা প্রবাসী আছেন দয়া করে প্রত্যেকেই এই প্রশ্নের উত্তরটা দিবেন। ভিডিওটা দয়া করে আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।